হ্যালো গাইস, মোবাইল টেলিকম দপ্তর থেকে TRAI দপ্তর থেকে নতুন আপডেট সিম কার্ড নিয়ে চলে এসছে। যারা যারা সিম কার্ড ইউজ করছেন ওদের জন্য বিশাল বড় আপডেট। তো অবশ্যই আপনি যখন চাইবেন তখন অবশ্য সিম কার্ড পোর্ট করতে পারবেন না, সিম কার্ড চেঞ্জ করতে পারবেন না। আর এ সমস্ত যে জিনিস নিয়ে আসছে টেলিকম দপ্তর থেকে, আপনার কাছে যে সমস্ত সিম থাকুক না কেন, ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করবেন। যে new update নিয়ে এসছে সিম কার্ড থেকে, অবশ্যই কিন্তু জানা খুবই জরুরি। তো চলুন জেনে নেওয়া যাক সিম কার্ড new update.
1 এপ্রিল থেকে সিম কার্ডের পুরনো নিয়ম থাকবে না, সব কিছু নতুনভাবে হবে। 1 এপ্রিল থেকে কিন্তু আপনার সিম কার্ডের পুরনো নিয়ম আর থাকবে না, নতুন নিয়ম আসছে। চলুন জেনে নেওয়া যাক। 1 এপ্রিল থেকে নতুন নিয়ম চালু হতে চলেছে টেলিকম ক্ষেত্রে। সিম কার্ড নেওয়া বা অন্য সংস্থা কানেকশান পরিবর্তন অর্থাৎ পোর্ট করার বিষয়টি এর ফলে সম্পূর্ণ বদলে যাবে 1 এপ্রিল থেকে। গত 15ই মার্চ এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে সব কিছু জানিয়ে দিয়েছে Telecom Regulations Authority of India, TRAI। Okay, TRAI জানিয়েছে তাদের এই নিয়ম পরিবর্তন সম্পূর্ণরূপে আসতে চলেছে সিম সোয়াপ বিষয়টির উপর। উল্লেখ্য, নতুন সিম কার্ড নেওয়া বা একটি সংস্থার কানেকশান পরিবর্তন করে অন্য সংস্থার যাওয়া বিষয়টিকে সিম সোয়াপিং বলা হয়। ওকে, তো সিম কার্ড অলরেডি কিন্তু কানেকশান বা সোয়াপিং আপনি করতে পারবেন না, এই কানেকশান থেকে অন্য কানেকশান আপনি যেতে পারবেন না। অনেক রকম নতুন সিস্টেম, রুলস, রেগুলেশনস অলরেডি বেরিয়েছে। নতুন নিয়মে একটি নির্দিষ্ট সময় আগে সিম সোয়াপ বা পোর্ট করা যাবে না। যে নতুন নিয়ম বেরিয়েছে সেই নতুন নিয়মে কিন্তু আপনি সিম সোয়াপ বা পোর্ট করতে পারবেন না। এই নতুন নিয়মের ফলে মোবাইল নম্বর পোর্ট করার পরিকল্পনা থাকলে বড় ধাক্কা খেতে হবে। যদি আপনি নতুন নিয়মে যদি মোবাইল নম্বর পোর্ট করতে চাইছেন তাহলে বড় ধাক্কা কিন্তু অলরেডি খেতে চলেছেন গ্রাহকরা। বিশেষ করে যারা ঘন ঘন মোবাইল নম্বর কানেকশান থেকে অন্য কানেকশান পোর্ট করে তাদের জন্য দুঃসংবাদ। যারা অন্য এক কানেকশান থেকে অন্য কানেকশান ঘন ঘন পোর্ট করেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ নির্দিষ্ট একটি সময় না গেলে আর মোবাইল নম্বর পোর্ট করা যাবে না বলে জানিয়েছে ট্রাই। অবশ্য কারণ নির্দিষ্ট সময় না গেলে আপনি কিন্তু আপনার মোবাইল নম্বর পোর্ট করতে পারবেন না, আপনি যখন চাইবেন তখন পোর্ট করতে পারবেন না। 2009 সালে শেষবার মোবাইল নম্বর পোর্ট করার নিয়ম পরিবর্তিত হয়েছিল। 2009 সালে কিন্তু শেষবার মোবাইল নম্বর পরিবর্তিত হয়েছিল। এরপর মোবাইল কানেকশান নেওয়ার নিয়ম কানুন আমূল বদলে গিয়েছে। এখন বায়োমেট্রিক যাচাই ছাড়া নতুন সিম নেওয়া যায় না। এখন কিন্তু সিম কিনতে গেলে বায়োমেট্রিক যাচাই ছাড়া আপনি নতুন সিম কিনতে পারেন না। তার পাশাপাশি একজন গ্রাহকের নামে সর্বোচ্চ কতগুলো সিম থাকতে পারবে সেই সংখ্যাও বেঁধে দেওয়া হয়েছে।
অবশ্য আনলিমিটেড সিম প্রত্যেক গ্রাহক কিন্তু কিনতে পারতো, এখন তা নয়। এখন অবশ্য একজন গ্রাহক কয়টা সিম ইউজ করবে সেটাও বেঁধে দিয়েছে। এবার মোবাইল নম্বর পোর্টেবিলিটির সময়সীমাও বেঁধে দিল ট্রাই। মোবাইল নম্বর যখন আপনি পোর্ট করবেন তারও সময়সীমা কিন্তু বেঁধে দিয়েছে, যখন তখন পোর্ট করতে পারবেন না, এরও সময়সীমা বেঁধে দিয়েছে ট্রাই। তারা জানিয়েছে প্রতারণা ঘটনা ঠেকাতেই এবার থেকে একটি কানেকশন মোবাইল নম্বর পোর্ট করার 7 দিনের মধ্যে আরেকটি নতুন নম্বর পোর্ট করতে যাবে না। আপনি পোর্ট করেছেন তার 7 দিনের পর আবার আপনি পোর্ট করতে পারবেন না। সে নতুন সিস্টেম কিন্তু অবশ্যই নিয়ে এসেছে ট্রাই। অর্থাৎ ট্রাইয়ের নির্দেশের ফলে একটি কানেকশান থেকে অন্য একটি মোবাইল কানেকশান নম্বর পোর্ট করলে অন্ততপক্ষে 7 দিন আপনাকে সেটি ব্যবহার করতে হবে। যদি অবশ্য আপনি কোনো কানেকশান থেকে অন্য কানেকশান নিচ্ছেন তো অবশ্য আপনাকে 7 দিন আপনাকে ব্যবহার করতে হবে। তারপর মনে করলে আবার নতুন করে পোর্টেবিলিটির রিকোয়েস্ট পাঠাতে পারেন, সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী টেলিকম সার্ভিস প্রদানকারী সংস্থা আপনার আবেদন গ্রহণ করতে বাধ্য। আপনি পোর্ট করতে চাইছেন, আপনি সেক্ষেত্রে যদি রিকোয়েস্ট করেন তো অবশ্যই আপনি টেলিকম দপ্তর বাধ্য হবে আপনাকে পোর্ট করানোর জন্য। এমন নিয়মের কারণ হলো কোনো একটি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থার কানেকশান অন্ততপক্ষে 7 দিন ব্যবহার না করলে ইউপিসি তৈরি করতে পারে না সংস্থা। ওকে, 7 দিন যদি ব্যবহার না করেন তো সেক্ষেত্রে অবশ্য ইউপিসি তৈরি করতে পারেন না সংস্থা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতারকরা তাদের জাল পাতে। যারা অবশ্য সিমের প্রতারক আছে, প্রতারণা করছে, বায়োমেট্রিক হ্যাক করছে, তো সেখানটায় অবশ্য প্রতারকরা কী করছে, জাল বিছাচ্ছে এই সমস্ত জিনিস করার জন্য। তাই প্রতারণা ঘটনা থেকে দেশের মানুষকে রক্ষা করতে ট্রাইয়ের নতুন নির্দেশ দিয়েছে, যাতে অবশ্য দেশ থেকে যারা হ্যাকার আছে, প্রতারণা করছে সিম কার্ড নিয়ে, যারা বায়োমেট্রিক থেকে হ্যাক করছে সিম কার্ড নিয়ে, তো সেগুলোকে রক্ষা করার জন্য দেশে ট্রাই এস নতুন সিস্টেমকে লাগু করেছে। Telecom Regulatory of Authority of India, TRAI full form হচ্ছে Telecom Regulatory Authority of India. Okay, এর নতুন নির্দেশের ফলে সাধারণ মোবাইল গ্রাহকদের খুব একটা সমস্যা হওয়া কথা নয়, কারণ সাধারণ গ্রাহকরা সাধারণত এত ঘন ঘন মোবাইল কানেকশান বদলান না। যারা যারা সাধারণ গ্রাহক আছে, নর্মাল যারা গ্রাহক আছে, ওরা কিন্তু ঘন ঘন কিন্তু মোবাইল নম্বর বদলায় না বা পোর্ট করে না। কিন্তু যারা মোবাইল সার্ভিস ব্যবহার করে দুষ্কর্মের সঙ্গে যুক্ত তা থাকেন বা অন্যরকম পরিকল্পনা করে থাকেন, তাদের ক্ষেত্রে ঘন ঘন সার্ভিস প্রোভাইডার পরিবর্তনের প্রয়োজন পড়ে। যারা খারাপ কাজ করে, দুষ্কর্ম করে, যারা হ্যাকার আছে, ওই সমস্ত লোক কিন্তু ঘন ঘন মোবাইল নম্বর পোর্ট করে, এক সার্ভিস থেকে অন্য সার্ভিস, অন্য সার্ভিস থেকে অন্য সার্ভিস নিয়ে থাকেন, any time any cost. Okay, তবে কারণ যাই হোক, এবার আর চাইলেই আপনি জিও থেকে এয়ারটেল, এয়ারটেল থেকে জিও বা ভি যখন তখন খুশি আপনি খুশি যেতে পারবেন না। আপনি যখন পাচ্ছেন এয়ারটেল থেকে জিওতে আসছেন, যখন পাচ্ছেন জিও থেকে ভোডা যাচ্ছেন, ভোডা থেকে এয়ারটেলে আসছেন, এয়ারটেল থেকে ভোডা যাচ্ছেন। তো সেটা অবশ্য আপনি যখন পারবেন আপনার মন মর্জি কাজ করতে পারবেন না। এই সিস্টেম লাগু করে দিয়েছে। বিশাল বড় আপডেট কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। প্রত্যেক সিম গ্রাহকদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ওদের জানা খুবই জরুরি। যখন তখন আপনি কিন্তু পোর্ট করতে পারবেন না, যখন তখন কানেকশান বদলাতে পারবেন না। তো প্লিজ শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। So thank you.